অল ইন্ডিয়া বেস্ট প্রাইসে মনীষা শাড়ি প্যালেস দেবে অল ওভার সফট ঢাকায় জামদানি। একটা কিনলে একটা সম্পূর্ণ ফ্রি থাকবে, তাও আবার থাকবে ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে। সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে নিচ্ছ। অনেক কালার অপশন আমি তোমাদেরকে দেখাবো, এর মধ্যে থেকে যে কোনো দুটো কালার তুমি একটা শাড়ি পেমেন্ট করে নিতে পারবে, তার জন্য চট জলদি বুক করতে হবে। আমি যে প্রাইস রেঞ্জটা তোমাদেরকে দেবো সেটা কোনোদিনই কোথাও পাওনি এবং পাবে না। এটা মাসলিন বেসের উপরে রয়েছে, সম্পূর্ণ অল ওভার ওয়ার্কের শাড়ি। এই শাড়িটার ডিজাইনটাও যেমনই সুন্দর তেমনই সুন্দর কোয়ালিটিতে। অফার লিমিটেড টাইমের জন্য থাকবে, তাড়াতাড়ি বুক করতে হবে বুকিং নাম্বার স্ক্রিনশট নিয়ে। আমি অবশ্যই বলে দেবো আমাদের মেনশন করা বুকিং নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে পাঠাবেন না। আমি এই মুহূর্তে যে শাড়িটি দেখাচ্ছি এটা রয়েছে মাসলিন বেসের উপরে, অপূর্ব সুন্দর কালার। প্রত্যেকটা কালার চার্ট আমি খুলে তোমাদেরকে দেখাবো, ডেফিনেটলি তাড়াতাড়ি বুক করলেই পাবে। আমি যে কালারটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সমস্ত কালারগুলো জাস্ট দেখে নাও। এই যে কালার অপশন দেখাচ্ছি এর মধ্যে সফট কালার রয়েছে, ব্রাইট কালার রয়েছে এবং রয়েছে কিন্তু ডার্ক কালারও। যে কালারটি তোমার পছন্দ সেই কালারটি চটজলদি করে নিজের স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। অ্যাড্রেসটা ডেফিনেটলি তোমরা দেবে, তোমাদের কাছে যথাযথভাবে সময়ের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু কালার চার্টটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দেবো পুরো শাড়িটা একের পর এক সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যে কালারটি আমি লাস্ট, সম্পূর্ণ শাড়িটাই রয়েছে অল ওভার ওয়ার্কের মধ্যে। এই অল ওভার ওয়ার্কের শাড়িটাতেও রয়েছে মিনাকারের ডিজাইন, গোটা বডি পার্টে রয়েছে সাবেকি ডিজাইন এবং সঙ্গে সঙ্গে যাচ্ছে করাত কলকা পার। এই অপূর্ব সুন্দর কালার অপশনগুলি একের পর এক দেখে নাও, প্রত্যেকটাই পাবে বাই ওয়ান গেট ওয়ান অফারে। এমন নয় যে একই কালারে দুটো নিতে হবে, একটার সাথে একটা সম্পূর্ণ ফ্রি রয়েছে। 8টা 10টা 15 20টা যত খুশি তোমরা পাবে। এবং অবশ্যই আমাদের প্রচুর স্টক রয়েছে, স্টকটা আমি নিশ্চিতভাবে তোমাদেরকে এই ভিডিও লাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখাচ্ছি অপূর্ব সুন্দর একটি কালার টোন যেটার মধ্যে রয়েছে গ্রে এবং পিঙ্ক। সঙ্গে সঙ্গে এই কালারটা তো অনবদ্য সুন্দর, একদম অলিভ গ্রিন কালারের সাথে যাচ্ছে। সম্পূর্ণ মিষ্টি একটি কালার টোন, হোয়াইট দিয়ে হাইলাইটেড ওয়ার্ক এবং সঙ্গে রয়েছে কপারের অসাধারণ সুন্দর মিনা। এই সুন্দর শাড়িটি তোমরা আজকে পাচ্ছ বাই ওয়ান গেট ওয়ান অফারে। আমি অফারের প্রাইসটা তোমাদেরকে বলে দেবো, কারণ যে প্রাইসে তোমরা পাচ্ছ সেটাই কিন্তু মনীষা শাড়ি প্যালেসের চ্যালেঞ্জ। কারণ আমরা তৈরি করছি, তোমরা পড়ছো, সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে যে পাচ্ছ। লাল এবং সাদা, সাদা এবং কালো, জাস্ট দেখে নাও এরকম সুন্দর একটি সাদা কালো কম্বিনেশন, যেটা 8 থেকে 80 সবাইকে সত্যি ভীষণ সুন্দর দেখতে লাগে। ওভারঅল বডি পার্টে রয়েছে গোল্ডেনের মিনা এবং লাল সাদার একটা অপূর্ব সুন্দর কালার রয়েছে, একটা সুন্দর ফিরোজি টোন গ্রিনের সাথে রয়েছে নেভি ব্লু কন্ট্রাস্টে। শুধু শাড়িটা দেখে নাও, কাজটা কতটা সুন্দর, কতটা নিপুণতা রয়েছে, কতটা সূক্ষ্মতা রয়েছে ডিজাইনের মধ্যে। আর এই মুহূর্তে দেখানো কালার যেটি তোমরা দেখতে পাচ্ছ এটা যাচ্ছে চন্দন কালার বেসের ওপরে। চন্দন কালারের চেয়েও খানিকটা আলাদা রং যেটা রয়েছে এই শাড়িটা, সেটা যাচ্ছে গঙ্গাজল কালারে। গঙ্গাজল কালার মানে সবসময়ের জন্য একটা সুদিং বেস কালার। সঙ্গে সঙ্গে এটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে রয়েছে মিনাকারি ডিজাইন, কপারের ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভ দিয়ে হাইলাইট করা রয়েছে এটার ওভারঅল বডি পার্টটা। অপূর্ব সুন্দর একটি কালার তোমরা দেখে নিয়েছো।
যে কোনো দুটো কালার তোমরা নিতে পারবে আজকে শুধুমাত্র একটা সিঙ্গেল পিসের প্রাইসে। এবং অবশ্যই তোমাদেরকে আরও একটি সুন্দর কালার দেখিয়ে দিই। এই কালারটা ছাড়া অবশ্যই জামদানি আমার কাছে মনে হয় না যে কোনোদিন কমপ্লিট। একটা স্কাই ব্লু এবং পিঙ্ক কম্বিনেশনের সাথে যাচ্ছে, গোল্ডেনের মিনা দেখতেই পাচ্ছ। সেলফ হোয়াইট সবসময়ের জন্য, যেটা সবসময় তোমরা চাও, সেলফ হোয়াইট কালারের এই জামদানিটি তোমরা দেখতে পাচ্ছ। সেলফের হোয়াইট কালারের কিন্তু ডিজাইন রয়েছে, যদিও বা সেলফের ডিজাইন তোমরা ক্যামেরাতে ফিল করতে পারো না, তবু আমি আমার চেষ্টায় আমি দেখানোর চেষ্টা করছি। পারফেক্টলি বোঝা যায় এটা সেলফের ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে সেলফ ডিজাইনে ঢাকা জামদানি যে কোনো ব্লাউজের কালারের সাথে কিন্তু দারুণ লাগে। আরও একটা সুন্দর কালার, এটা যাচ্ছে হচ্ছে একটা সুন্দর নিয়ন গ্রিন টোন, সঙ্গে সঙ্গে হাইলাইটেড পিঙ্কের ডিজাইন। গোটা বডি পার্টের ডিজাইনটা অপূর্ব সুন্দর দেখতে, কারণ ডিজাইনটার জন্যই কিন্তু তোমরা মুগ্ধ হবে। আর সঙ্গে সঙ্গে যেটা মনীষার শাড়ি প্যালেসে তোমাদেরকে চ্যালেঞ্জে দেবে, জাস্ট দেখে নাও কালারটি। এটা যাচ্ছে গ্রে টোন কালারে, এটা যাচ্ছে স্লেট গ্রের ওপরে। ওকে, সফট একটা মিষ্টি একটা কালার তোমাদের দেখাই। এইরকম সুন্দর একটি পদ্ম কনক কালার, সঙ্গে সঙ্গে এটাতে রয়েছে ইয়েলোর হাইলাইটেড ডিজাইন। এটাতে গোটা বডি পার্টে কপারের ডিজাইন তো করাই হয়েছে এবং সঙ্গে সঙ্গে হলুদ রঙের যে কাজটি তোমরা দেখতে পাচ্ছ, এই রকম সুন্দর একটি পিচ টোন কালারে দারুণ দেখতে লাগছে। তসরের লাল তোমাদেরকে দেখাবো, তসর কালারের সাথে লাল রঙের এই সুন্দর কারুকার্য, যেটা দেখতেও সুন্দর, যেটা কোয়ালিটিতেও সুন্দর। কোন কালারটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আমি দেখিয়ে দেবো পরবর্তী আরো একটি সুন্দর কালার। ও মাই গড, ল্যাভেন্ডার কালারের সাথে যাচ্ছে কিন্তু ইয়েলো কম্বিনেশন, পুরো বডি পাটা ল্যাভেন্ডার কালারের। এবং অবশ্যই ল্যাভেন্ডার কালারটা দেখলেই কেমন যেন পাগল লাগে, ল্যাভেন্ডার কালারই সবসময় দেখতে সুন্দর লাগে। আমি দেখিয়ে দিচ্ছি আরো একটি সুন্দর কালার। এই কালার টোনটি দেখো আগে, একদম লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, টু সফট বডি কালারের সাথে যাচ্ছে। পুরোটাই এত মিষ্টি একটি বডি কালার তোমরা দেখতে পাচ্ছ। আমি এই মুহূর্তে তোমাদেরকে এত এত শাড়ি কালেকশনের প্রাইস রেঞ্জটা বলবো। আমি সবসময় বেস্ট প্রাইসে তোমাদেরকে দিয়েছি, বেস্ট প্রাইসে দেবো। আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে তৈরি এই সুন্দর শাড়িটি তোমরা আজকের ডেটে 1100-1200 টাকা নয়, যেটা 1100-1200 টাকা সিঙ্গেল পিসের দাম, আজকে ডেটে buy one get one offer প্রাইসে পাবে। একটা কিনলে একটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি শিপিং এর সাথে শুধুমাত্র 970 প্রাইসে। ইয়াস, 970 প্রাইসে আজকে পাবে buy one get one offer. একটা কিনলে একটা ফ্রি, যে কোনো কালার তুমি বুক করতে পারো, একই কালার দুটো নিতে পারো, একটার সাথে একটা পেয়ার করতে পারো, যে কোনো কালার যেভাবে খুশি, অল ইন্ডিয়া ফ্রি শিপিং এর সাথে তোমার কাছে পৌঁছে যাবে। এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগলো, এবং আর সাথে সাথে যেটা করতে হবে তোমার টাইম লাইনে শেয়ার করতে হবে। আমি এই মুহূর্তে তোমাদের জন্য প্রচুর প্রচুর স্টক রেডি করেছি, শুধু দেখে নাও কত কত শাড়ি কালেকশন তোমাদের জন্য সবসময় রেডি থাকে। মনীষা শাড়ি প্যালেসের প্রচুর স্টক রয়েছে, এছাড়াও প্রচুর প্রচুর শাড়ি কালেকশন তোমরা এসে কেনাকাটা করতে পারো। অফুরন্ত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনে মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে ভরিয়ে দেবে। তোমরা সেজে ওঠো মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে, উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজে সেজে ওঠো এবং সাজিয়ে তোলো প্রিয়জনদেরকে। নতুন হলে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করতে তো ডেফিনেটলি ভুলো না, এবং অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো।